সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তা খুব ছোট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হলাম। যে ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটি সরাসরি যে মাছগুলো দেখানো হচ্ছে এটি অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন আর মাছগুলি কত দিনের পরিমাণে আপনারা বাজারে বিক্রি করবেন, অবশ্যই আপনারা সকল তথ্য ও পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যদি আপনারা যে কোনো পুকুরে যদি মিশ্রভাবে যদি চাষ করেন, তো অন্য যে কোনো মাছের যে খাবারটা দিবেন অবশ্যই এইগুলি মাছেরও এইগুলি খাবার দিলে অবশ্যই মাছগুলি খেয়ে যাবে। আর যারা এককভাবে চাষ করবেন তো এইগুলি মাছের আপনারা সরাসরি পুকুরে ফিট খাবার খাওয়াতে পারবেন। তো এইগুলি মাছের জন্য যদি ফিট খাবারগুলি খাওয়ান তো সর্বোচ্চ আপনারা 4 থেকে 5 মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিয়েতনামি কৈ মাছ বাজারে অন্যতম সবচেয়ে বেশিরভাগ বেশি দামে বিক্রি করা যায়। যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে যান বা চাষ করতে যান না, তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করতে পারেন। তো সম্মানিত বয়স, এইগুলি মাছের পোনা আমরা বিভিন্ন যে কোনো জায়গায় মাছগুলি সেল করা হচ্ছে, যদি চাইলেও আপনারা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহণ করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, আমাদের কাছে কৈ মাছের পোনা বা অন্য অন্য যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, সরাসরি ডেলিভারি দেওয়া হয়। তাই সম্মানিত ব্যাস, আমাদের কাছে আপনারা চলে আসবেন আর আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য যে কোনো মাছের পোনার জন্য। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি সংগ্রহ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।